নাগেরবাজারে ক্রেতা সেজে সোনার দোকানে চুরি, সিসিটিভি ফুটেজ দেখে আটক দুই মহিলা। দক্ষিণ দমদম পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের নাগেরবাজারে পুরনো সোনাপট্টিতে মা কালী জুয়েলার্সের সোনা কেনার নাম করে চুরি করতে এসে ধরা পড়ে গেলেন দুই মহিলা। সোনা কেনার নাম পরে তারা দোকানে প্রবেশ করে গয়না দেখতে থাকে। এই সময় তারা দুটি সোনার আংটি, একটি লকেট সরিয়ে ফেলে। দোকানদারের সন্দেহ হয়, তাদেরকে বসিয়ে রেখে সিসিটিভি ফুটেজে দেখা হয়। ফুটেজ দেখে নিশ্চিত হয়ে তাদের আটকে রেখে খবর দেওয়া হয় নাগেরবাজার থানায়। নাগেরবাজার থানার পুলিশ তাদেরকে আটক করে। সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করা হয় ওই দুই মহিলাকে। আজ তাদের আদালতে তোলা হবে।
আর তারপরে আবার দুটো নেবে।
আচ্ছা, আমি যখন রাস্তাতে দু তিনবার গেলাম ফাঁকা, তখন
হচ্ছে।
এখন নিয়ে নিয়েছে।
নিয়ে নিয়েছে।
হ্যাঁ, এখন দুটো নেবে দাদা।
যেটা নিয়ে নিয়েছে ওটা তখন দেখতে পাইনি দুপুরবেলায়, তো বুঝতে পারেনি।
না, বুঝতে পারিনি। ও ইয়েতে ভরে রেখে দিয়েছে, ওই জন্য নিচে রাখলো।
দেখি মুখে কীভাবে
বলেই দিলাম, এটা হলমার্ক আছে, ছেড়ে দাও। এটা
হলমার্ক জ্বালিয়ে রিপোর্ট করে হলমার্কের পেপারে যা রেট থাকবে সেই রেট।
সেদিনকে যেটা থাকবে সেটাই।
হ্যাঁ, সেটাই।
ঠিক আছে।